তুমি কেমন আছো? হ্যাঁ, এই যে বন্যার মেয়ে চলে আসছে, ওই যে ওই সামনে ক্যামেরা আসে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে বুড়ি চলে আসছে আমাদের বাসায়। তুমি আন্টিকে দেখার জন্য চলে আসছো? হ্যাঁ, দেখার জন্য চলে আসছো? শোনো, তুমি আন্টিকে দেখার জন্য চলে আসছো, তুমি না সামনে ক্যামেরা আসবা দেখে তোমার নিয়ে আসছি। তাকাও, এই যে তাকাও।
ভাইয়া শার্টটা দাও তো আম্মু। নূর শার্ট দাও।
সিরাত
হ্যাঁ, নূর শার্ট, নূর শার্ট দাও।
ওই যে ভাইয়ার শার্টটা দাও, ওই যে
দাও আন্টি দাও। মাম্মাম, হ্যাঁ thank you.
যে বন্যা হঠাৎ আসছে বাসায় এসে দিদি। ও কবে এসে বাসায়? কালকে। তো নূর আসছে, গোসল করে গেছে, আবার গোসল করতেছে। দুইটা থাপ্পড় দিয়ে বের করেন। সিরাত, আয় সিরাত,
ই করে দাও তো সিরাত, ভিক্টোরি করে দাও তো, ভিক্টোরি এমনি এমনি করে দাও তো,
তুমি কি খেয়েছো? আরে আল্লাহ রে, কেমনে করে
বলো ফিশ, বলো বলো ফিশ, এমনি করে দাও।
কেমনে করে বলো?
এখন করবো না,
তোমাদের নতুন ফ্ল্যাট উঠে গেছো তোমরা?
বলো হুম।
হ্যাঁ, আয় সিরাত, তোমাদের নতুন ফ্ল্যাট উঠে গেছো? আল্লাহ, পচা কথা, পচা পচা পচা। ঠিক আছে, তোমার খালামণি কি খাওয়াই দেয়? হুম, এদিক দিয়ে যে ভাবির বোন আসছে। কি রুটি এগুলো?
মধু, এই মধুবন।
এমন কা কালো কালো, ওই যে পোড়া পোড়া দেওয়া যায়, পোড়া পোড়া কা বেশি। তো ওই যে বেকারি রুটি আনছে, এদিকে কি মধুবন, আর এই যে টোস্ট কেক
দেখাইছি না ওপেন হয়েছে। হ্যাঁ, ক্যারেটের মধ্যে রাখে না, ওই ক্যারেটের দাগ পড়ে এরকম।
গরম করে দিয়েন, ওভেনে গরম করে দিলে ভালো।
এটা আমার জন্য ভালো হইতো। আমরা তো এটাই খাই, দুধ দিয়ে ভিজে এত গ্রাম লাগে না, একটু পোড়া পোড়া ভালো লাগে। আমি তো এটা কি জানি কয় শশার নিচে নাকি আর দুধ দিকে ই করে
বিকালে চা বানাইব না,
নূর তো মিস আসলে পরে পরে দাও, তুমি দেখো।
নিয়ে নেই। এই নিয়ে আসি।
এগুলো ঘুরে রাখেন, এই যে ইঁদুর।
আমাদের রান্না করতে অর্ধেক
হুম,
কি রান্না এ বোম
এটা
অত তো
কিন্তু ওই যে এখানকার তারটা আছে না, আমার বাবা বাসা নিজেরা ভাঙ্গাই লাইছে, তুই কি রান্না করে গেছিলাম যে উপরে কিছু খাওয়া যায় না, থাকলে তা ভালো আমি বলগাটা ভাঙ্গাই লাইছে, ছিল ভাঙার দরকার ছিল, কারণ কে যে করে কে বানাইছে।
হুম, কে বাংশ তো শাশুড়ি? হ্যাঁ ভাই, ওই যে খেলতেছে দুইজনে। নূর বাবা পানি ফেলাইব। এই যে চারিদিকে শব্দে
থাকো রাখো না, রাখো সুন্দর নিচে করে।
বিছানা চাদর বিছানা না খা। এই চাকুর শুনছে কথা।
ও ও তুই এই কাজ করতেছিলি রে?
হ্যাঁ, কালকে দিন জানিব আমি ওরে।
আরে কোক খাইতে চায়, কোকের মধ্যে মিলাই দিয়ে পানি মিলাই দিয়ে ওই বলে ডিরেক্ট গেলে কয় পানি দাও।
হ্যাঁ ঠিকই আছে, না না বুদ্ধি ঠিকই আছে। নূর এদিকে আসো।
না ওই ওদিকে
তো বিকালে সবাই নাস্তা করতেছে এদিক দিয়ে, এটি সরাইল না,
এটা থাক, গরম করে নেই আসলে।
কিন্তু পোকা আসে নাকি আবার?
না না, এটা হলো ইয়ার ওই দৈন্য পাতা লেগেছে।
নূর ভাই চা খাও।
ভাই নিয়েছে গা, ভাই চা ভাই নিয়ে গেছে গা।
বাইরে ভালো না।
কি দাও
ওটা তোমার
বাবু, শোনো, বেবিরা এইটা দিয়ে খায়।
না, ওটা
দেখছো তো ডাকে ভাইটা।
এখানে রাখো,
এই বুড়ি চা খায় কেমনে চা খায়?
বেশি ভারী হয়ে গেছে কাপটা, পারতাছে না এমনি খাইতে।
এই এখনই চা খাই না, ডাকা না কুটিতে এই জন্য চা খায় বেশি বেশি। চা খুর।
সেটাতে খায় না, একটু টেস্ট করে বুঝছো।
হ্যাঁ কে খাইব, কে খাইব? না আমি।
আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবে। অনেক ছোট দেখছেন মাশাআল্লাহ, দেখতে দেখতে বড় হয়ে গেছে সিরাতে। সবাই দোয়া করবেন সিরাতের জন্য। তুই সর। এই তো সিরাতের আম্মা। সিরাতের আম্মু কোনটা দেখাও তো। সিরাত তোমার আম্মু কোনটা? আম্মু কোনটা? ও আমার সামনের ক্যামেরায় আসতেছে, বুঝছেন?
আও,
তোমার আম্মু কোনটা দেখে, তোমার আম্মু কোনটা? এটা কে? এটা সিরাতের আম্মু না তো?
এটা আমার মাম্মা,
এটা সিরাতের আম্মু না তো?
আমার মেয়ে, আমার মেয়ে।
দেখছো দেখছো? তারপরে হ্যাঁ বলো সিরাত, তুমি সামনে ক্যামেরায় কি বলতে চাও? ও শুধু সামনে ক্যামেরা আসতে চায়, ওই দেখেন নাচবা, নাচতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি। ওই জন্য নাচতেছে, দেখছেন?
বলো আল্লাহ হাফিজ। শোনো, আল্লাহ হাফিজ বলে দাও, এমনি বলে দাও টাটা। না।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।